তারপর আমি টুপি নিয়ে মারামারির পক্ষে না, যে যেমন টুপি পরে পড়ুক। কাফের মুশরিকের সাদৃশ্য হয় এইরকম ছাড়া যে কোনো টুপি পরলেই চলবে। আমরা যদি টুপি নিয়ে ঝগড়া করি তো দেশ হারাবো, দেশ না থাকলে তো কল্লাই থাকবে না, তো টুপি লাগাবো কই? কি বলেন? এই জন্য এই জুব্বা নিয়া, কুর্তা নিয়া, টুপি নিয়া মারামারি এগুলোর পক্ষে আমি না। আমি চাই মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। মাসলাক যার যার, এটাই তো তাহরিকের অন্যতম একটা স্লোগান। আলহামদুলিল্লাহ বলেন। কথা শুনতেছেন ভাই? প্রতে মাসালাটা ফাতাওয়া কাজী খান থেকে বলছি। ফাতাওয়া কাজী খানে এসেছে, কোন ব্যক্তি নামাজ পড়তেছে, নামাজে তার টুপি পড়ে গেছে। কি তো ফাতোয়া কাজী খানে এসেছে, ওয়া ইন সাকাতাত কালানসুয়াতুহু ফাআখাযাহা বিয়াদিন ওয়াহিদিন লা তাফসুদু সালাতুহু লিআন্নাহু ইয়াতিম্মু বিয়াদিন ওয়াহিদ। কারো যদি নামাজ পড়া অবস্থায় টুপি পরে যায় আর সে যদি এক হাতে উঠায় টুপিটা লাগায়, তার নামাজ নষ্ট হবে না, কারণ সে এক হাতে কাজ করছে। এখন কি রকম টুপি পরে গেলে উঠায় এক হাতে লাগানো যাবে? আমার মতো শক্ত হইলেই যে, ঠিক কিনা? আপনাদের অনেকে 3 গিরা 2.5 গিরা টুপি লাগান, খুব নরম, আর এটা পরে গেলে এক হাতে তুলতে হবে, আরেক হাতে চুল ঠিক করতে হবে, দুই হাতে লাগাইতে হবে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের উচিত হচ্ছে একটু শক্ত টুপি পরা। কি? তারপর আমি টুপি নিয়ে মারামারির পক্ষে না, যে যেমন টুপি পরে পড়ুক। কাফের মুশরিকের সাদৃশ্য হয় এইরকম ছাড়া যে কোনো টুপি পরলেই চলবে। আমরা যদি টুপি নিয়ে ঝগড়া করি তো দেশ হারাবো, দেশ না থাকলে তো কল্লাই থাকবে না, তো টুপি লাগাবো কই? কি বলেন? এই জন্য এই জুব্বা নিয়া, কুর্তা নিয়া, টুপি নিয়া মারামারি এগুলোর পক্ষে আমি না। আমি চাই মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। মাসলাক যার যার, এটাই তো তাহরিকের অন্যতম একটা স্লোগান। আলহামদুলিল্লাহ বলেন। কথা শুনতেছেন ভাই? দেখছেন, দেখতে দেখতে চলে গেছে 40 মিনিট, আর 10 মিনিট কষ্ট দিব ইনশাল্লাহ। ঠিক আছে? কষ্ট হবে না তো? ধৈর্য থাকবে তো? খুব মনোযোগ দেন, খুব জরুরি কথা, এগুলো দরকার নেই আপনাদের? তাহলে বলছিলাম, তাহলে নামাজের মধ্যে যদি আমলে কালিল হয় তাতে নামাজ নষ্ট হয় না, আমলে কাসির হলে নামাজ নষ্ট। 3 নাম্বার যে শিক্ষা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা, আমরা নেতা বানাবো কি ধরনের লোককে? ইমানদার হতে হবে, নামাজি হতে হবে, যাকাত দাতা হইতে হবে। সুবহানাল্লাহ বলে।
আমরা কি এভাবে নেতা বানাই? নেতৃত্ব দুই প্রকার, একটা ইমামাতে সোগরা আর একটা ইমামাতে কোবরা। একটা হচ্ছে মসজিদের নেতৃত্ব, এটা হচ্ছে ছোট ইমাম। আর সমাজ ও রাষ্ট্রে যে নেতৃত্ব দেয় ওটা ইমামাতে কোবরা, ওটা হলো বড় নেতা। ওটা কি? কিন্তু আমরা বাংলাদেশে মসজিদের ইমাম রাখার ক্ষেত্রে এই নেতা বানাতে খুব যাচাই বাছাই করি। ইমাম সাহেবকে রীতিমতো দূরবীন দিয়া নিরীক্ষণ করে। কথা বলেন। আগে তো এক মাস অ্যাডভার্টাইজ দেয়, অমুক মসজিদে ইমাম রাখা হবে, শর্ত কি? কামেল pass, double title, double title, দাওরা পাস, মুফতি, হাফেজ হইলে ভালো কারি হইতে হবে। কথা বলেন। গলার কণ্ঠ সুন্দর হইতে হবে এবং অবশ্যই বিবাহিত হইতে হবে। কমিটির মানুষ জানাবে বিচার করে, বদমাশি করে খবর নাই, ইমাম সাহেব হইতে হবে বিবাহিত। এটা কি শর্ত নাকি? এটাও শর্ত দেয়। আসে 30-40 জন ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ বোর্ডে বসে কারা ইন্টারভিউ নিতে? আল্লামা সভাপতি আর আল্লামা সেক্রেটারি। ঠিক না? কে কে বসে? আল্লামা সভাপতি, আল্লামা সভাপতির যদি বলেন দোয়ায় কুনুত পড়েন, সে দোয়া ইউনুস পড়বে। এ জানে না কোনটা দোয়া ইউনুস কোনটা দোয়ায় কুনুত। তারপরে দেখে যার গলার ধার বেশি সে এক নাম্বার, এলেমের দাম নাই, সুর। ঠিক না? যাক, ভালো কথা। আপনারা মসজিদের ইমাম নির্বাচনে কত যাচাই বাছাই করেন, কিন্তু সমাজ আর রাষ্ট্রের নেতৃত্বে যাদেরকে পাঠান, যারা সমাজ ও রাষ্ট্রে আপনাদের নেতা হয়, এই লোকগুলোর অনেকের ইমান নাই, নামাজ নাই, হালাল কামাই নাই, চোর চামার বদমাশ মুনাফেক। আমাদের অধিকাংশ রাজনৈতিক দলের নেতারাই মুনাফেক। তারা কি? অথচ কোরআন আমাদের শিক্ষা দিচ্ছে, আমাদের নেতা যারা হবে, নেতৃত্ব যারা দিবে, প্রথম হতে হবে ইমানদার, তারপর হতে হবে নামাজি, তারপর হতে হবে যাকাত ভিত্তিক অর্থনীতিতে বিশ্বাসী। ঠিক কি না? আর আমরা কাদেরকে নেতা বানাই? এই যে বলতেছেন বাংলাদেশ সংস্কার করবেন, কিচ্ছু হবে না, সংস্কার আপনাদের হাতে। ডক্টর ইউনূসের হাতে কোনো সংস্কার নাই, ও তো বুড়া মানুষ, 86 বছর বয়স। বেশি প্রেসার দিবেন লোকটা হার্ট অ্যাটাক করবে, লাইফ সাপোর্ট লাগবে। সংস্কার তো আপনাদের হাতে। আপনারা নেতাগুলো ঠিক করেন, দেশ ঠিক হয়ে যাবে। আমার দেশের মৌলিক সমস্যা হচ্ছে যারা আমাদের নেতৃত্ব দিচ্ছে তারা আল্লাহ দ্বীনের সাথে গাদ্দারি করে, জাতির সাথে গাদ্দারি করে, দেশের সম্পদ লুণ্ঠন করে, মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করে।
তারা দ্বীনের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। তাদের সমস্ত রাজনৈতিক ফিলোসফি দ্বীন ইসলামের বিপক্ষে। বিদেশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাছে তারা মস্তক বন্ধক রাখে। দেশের শত্রু। মেহনতি জনতার রক্তপানি করা ঘামের পয়সা বেগম পাড়ায় পাঠায়। জাতির শত্রু। আপনারা নেতৃত্ব যারা দিবে ওখানে সংস্কার আনুন, নেতাগুলো বাছাই করুন, ঠিক কিনা? আপনি নেতাগুলো কিভাবে বাছাই করবেন? আপনি প্রথম দেখতে হবে আপনি যেই দলই করেন, প্রত্যেক রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ থাকে, থাকে না? কিছু ভালো মানুষ। আপনি কোনো না কোনো দল তো একটা করেন, রাজনীতির বাইরে থাকা যায়? এই যে অনেক পীর সাহেব অনেক আলেম বলে আমরা অরাজনৈতিক, তো পীর সাহেব আপনি ভোট দেন কাকে? কথা বলেন, আপনি কাউকে না কাউকে তো ভোট দেন। অ্যারিস্টটলের নাম শুনছেন? গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী। তো গণতন্ত্রের উপর লেখা তার একটা বই আছে, এখন লেখা নেই, 2200 বছর আগে, the politics নাম, কি নাম? আর তার ওস্তাদ ছিল প্লেটো। সে গণতন্ত্রের প্রবর্তক। সে গণতন্ত্রের উপর প্রথম বই লিখে গেছে the Republican. কি নাম? The politics বইতে অ্যারিস্টটল লিখেছে দুইটা জাতি রাজনীতি করতে পারে না, রাজনীতি থেকে দূরে থাকতে পারে, একটা হচ্ছে পশু পাখি আর একটা দেবদেবী। অ্যারিস্টটল তো ছিল মূর্তি পূজারী, দেবদেবী বিশ্বাস করতো, দেবদেবী বলতে কিচ্ছু নাই। অ্যারিস্টটলের কথাটাকে আমি মডিফাইড করেছি। আমি বলি দুইটা জাতি রাজনীতি থেকে দূরে থাকবে, পশু পাখি আর ফেরেশতা। আমরা যারা পীর মাশায়েখ বা আলেম ওলামা, আমরা কি ফেরেশতা নাকি পশু পাখি? তা রাজনীতি থেকে দূরে থাকার সুযোগ আছে? কথা বলেন।